আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি সেই চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গার আলমডাঙ্গা বিখ্যাত সেই পশুহাটে বাছুর গরুর বাজারে আসছে। আমরা দেখতে পাচ্ছি আমি এখন আছি বাছুর গরু, যেখানে আপনার একই লাইনে অর্থাৎ পনেরোটা গরু আছে, সবগুলো ফিজিয়ান, ফ্রিজিয়ানের ক্রস বাচ্চা, সেগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু প্রচুর পরিমাণ লোকের সমাগম, দামাদার চলছে, সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই চাষা বেচা কিনা করছে।
কিছু নিয়ে গায়ে পাবেন।
চাচা কয়টা গরু আনছেন?
গরু আর সাতটা গো আমার।
সাতটা। নিয়ে বেচা কিনে কি একটা করছেন চাচা?
না না, কেবল আছে।
ও, বাছুর গরু বাজার কেমন যাচ্ছে চাচা? একটু কি ভালো মনে হচ্ছে?
বাজার তো আমরা কেনার মুকামে ভালো, বেচার মুকামে তো।
ও, আপনার ফোন নম্বরটা মুখস্থ আছে চাচা?
ফোন নাম্বার আমার খেলি।
না, একটু বলেন তো ফোন নম্বরটা।
ফোন নাম্বার ভাই zero one seven zero eight six eight one six one seven.
হুম, zero one seven zero eight six eight one six one seven. ভাইয়ের নাম Shamim.
Shamim,
ভাই কুষ্টিয়া মিরপুর থেকে আসছেন।
সাদা কালো গরু, কুষ্টিয়া মিরপুর।
কুষ্টিয়া মিরপুর থেকে শামীম ভাই।
সাদা কালো।
মোট এখানে ফ্রিজিয়ামে অর্থাৎ
আরবি লেখাও আছে,
সাতটা বাছুর আছে ফ্রিজিয়ান ক্রস, সেগুলো আমি একটু আপনাদেরকে দেখালাম।
আল্লাহু আকবার, দেখিছো লেখাও আছে।
ভাই বাছুর গরু বাজার কেমন চলছে শামীম ভাই?
বাছুর গরু বাজার ভালো ভাই।
ভালো ভাই। আপনি কি শুধু এই ফ্রিজিয়ামের বাছুরই আপনাকে আমি দেখি যে এই বাছুরই আপনি নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ, শুধু ফিজিয়ামি ভাই।
ভাই আপনি বামন্দির হাটে আসেন শামীম ভাই?
না না, বামুনদের হাটে যায় না।
বামন্দির হাটে যায় না, কুষ্টিয়া বালিয়াপাড়ার হাটে আসেন,
বালিয়াপাড়া, পোড়াদুয়া,
এই বাজারে আসেন, এই বাজারে আসেন তাই না শামীম ভাই?
আলমডাঙ্গা।
একটা কি বেচা কিনা করতে পেরেছেন আজকে?
কোথায় না, এইমাত্র আসলাম ভাই।
ও, আমি কিন্তু বাছুর গরুর হাটের ভিডিও দেখতে দেখাচ্ছি
টাকা হবে শনিবার পর্যন্ত গরুটা বেশি ফেলতাম।
শুধুমাত্র দেখতে পাচ্ছেন আপনারা।
বাজার তুললে ভাই।
সবাই
সেসব গরু।
দেখতে করলাম।
চাচা কয়টা গরু আনছেন?
দশটা।
দশটা। বেচা কিনা কি একটা করতে পারছেন?
না না, হয়নি, একটা হয়নি, কেবল হাট লাগলো, দেখা যাক।
কেবল হাট লাগছে। বাছুর গরুর বাজার কেমন যাচ্ছে বলে মনে করছেন আপনি?
আছে মোটামুটি।
মোটামুটি ভালো আছে। আমি কিন্তু বাছুর গরুর বাজারটা খুব সুন্দর করে, উনি দশটা গরু আনছেন, সেক্ষেত্রে আমি দশটা গরু কিন্তু আপনাদেরকে একটু সুন্দর করে দেখানোর জন্য। ফোন নাম্বারটা একটু বলবেন আপনার?
Zero one three zero nine
Zero one three zero nine
পঁচাশি তেইশ বান্ন।
পঁচাশি তেইশ বান্ন। ভিউয়ার্স, আমি যে স্ক্রিনের নাম্বারটা বলে দিলাম, এখানে কিন্তু উনি মোট দশটা গরু নিয়েছেন, সেটা কিন্তু আপনাদেরকে দেখালাম। এমন সুন্দর বাছুর গরু অবশ্যই নিতে হলে যে নাম্বারে বললাম এই নাম্বারে যোগাযোগ করলে উনি কিন্তু এমন সুন্দর সুন্দর গরু সে কিন্তু আপনাদেরকে উপহার দিতে পারবে। নিয়ে এসছেন
পাঁচ থেকে আটটা ভাই।
আটটা। বেচা কিনা কি একটা করতে পারছেন ভাই?
না ভাই,
ও মাত্র আসছেন নাকি আপনি?
এই আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেল আসা।
গরু নিবা না, খালি ছবি তুলছে।
বাছুর গরুর বাজার কেমন বলে মনে হচ্ছে ভাই?
বাজার একটু নরম ভাই।
বাজার একটু নরম। ভাইয়ের ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one eight five eight double zero six four five nine
Zero one eight five eight double zero six seven five
six four five nine
double zero six four five nine.
nine.
নাম Ariful Islam.
Ariful Islam.
Viewers, আমি যে গরুগুলো দেখালাম মোহাম্মদ আরিফুল ইসলাম, উনি কিন্তু এরকম সুন্দর বাছুর গরুর ব্যবসায়ী করে। এমন সুন্দর গরু নিতে হলে আমি যে স্ক্রিনের নাম্বারটা বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এমন সুন্দর সুন্দর সে গরু কিন্তু আপনাদেরকে উপহার দিতে পারবে।
নেটে ছাড়বে।
চাচা কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
এই লোক
কালুয়া কয়টা করে নিয়ে আসছেন চাচা আজকে?
আমি নয়টা নিয়ে আসছি বাবা।
বেচা কিনা কি একটা করতে পেরেছেন?
না, কেবল আসি লাগলাম কেবল।
কেবল আসছেন। বাছুর গরু বাজার কেমন বলে মনে হচ্ছে? বাজার ভালো হচ্ছে? বেশ, আমরা যে এখানে দেখাচ্ছে সেগুলো সব ফিজিয়াম জাতের বাছুর। চাচা কোথায় থেকে আসছেন আপনি? কোথা থেকে আসছেন?
কুষ্টা মিরপুর।
কুষ্টিয়া মিরপুর থেকে। ফোন নাম্বার কি জানা আছে আপনার? একটু ফোন নাম্বারটা বলবেন?
না না, আমার ফোন নাম্বার আমি জানি মানি না।
ফোন নাম্বারটা আপনি জানেন না?
সত্তর ভেঙে
যা আমার সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আলমডাঙ্গা চুয়াডাঙ্গা আলমডাঙ্গা আলমডাঙ্গা পশু হাট।